টিকটিক টিকটিক যেই ঘোড়টা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কয় দিন কাজে টিকটিক টিকটিক যেই গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কয় দিন কাজে ঝকঝক ফক ফক করে যতদিন ঘোড়ের চেহারা তত তারে তার কিন্তে যায় যে খরিদ্দারের রা ঝকঝক করে যতদিন গোড়ের চেহারা ততদিন তারে কিনতে যায় যে খরিদ্েরাম সময় মতোই সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যেই গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ছক ছক তক তক জীবন গুড়ি করে যতদিন দাম থাকে তার সবার কাছে বন্ধু দিন ছক ছক তক তক জীবন গুড়ি করে যতদিন দাম থাকে তার সবার কাছে বন্ধু দিন মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 সেই গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কয়দিন কাজে হাই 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 আসল গড়ির অর্থ বুঝলাম না সময় মতো সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল গোলির অর্থ বুঝলাম না সময় মতো সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার আর মাঝে কেউ কি জানে সেই গোড়েটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যেই গড়েটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই গড়েটা লাগবে কয়দিন কাজে জয় যায় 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 দিন চলে যাই কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস দি দুর্লম না যায় জয় যায় দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস দিস দুর্লম না